বিশ্বজুড়ে 130 কোটি মানুষ উচ্চ রক্তচাপে ভুগছে। এর মধ্যে অর্ধেক রোগীরই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নেই। এটি নিয়ন্ত্রণে আনতে কয়েক দশক ধরে গবেষণা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। দীর্ঘদিনের গবেষণার পর নতুন একটি ট্যাবলেট তৈরি করেছেন তারা, যার নাম baxdrostat। এই ট্যাবলেটটি দিয়ে একটি ক্লিনিক্যাল ট্রায়াল পরিচালনা করা হয়েছে। 796 জন উচ্চ রক্তচাপের রোগীর উপর পরীক্ষাটি চালানো হয়। 12 সপ্তাহ সেবনের পর দেখা যায় প্লাসিবোর তুলনায় উচ্চ রক্তচাপের পরিমাণ 9 থেকে 10 মিলিমিটার কমে এসেছে। আরেকটি বিষয় হলো, প্রতি 10 জন রোগীর মধ্যে 4 জন রোগীর উচ্চ রক্তচাপ স্বাভাবিক মাত্রায় এসেছে, যেখানে প্লাসিবোতে প্রতি 10 জনের মধ্যে কেবল 2 জনেরও কম রোগীর উচ্চ রক্তচাপ স্বাভাবিক হয়। তো গবেষকরা এই baxdrostat ট্যাবলেটটিকে যুগান্তকারী সাফল্য হিসেবে অভিহিত করেছে। তাছাড়া বিজ্ঞানের জয় হয়েছে বলেও জানিয়েছে তারা। এমনকি উচ্চ রক্তচাপের ক্ষেত্রে আর কোনো ওষুধ এতটা কার্যকর নয় বলে জানিয়েছেন গবেষকরা। এবার আসি উচ্চ রক্তচাপ কেন হয়। মানবদেহে অ্যালডোস্টেরন নামে একটি হরমোন রয়েছে, যা কিডনিকে লবণ এবং পানিতে ভারসাম্য আনতে সহায়তা করে। কিছু মানুষের শরীরে অ্যালডোস্টেরন হরমোনের পরিমাণ বেশি, যার ফলে কিডনি লবণ এবং পানিতে ভারসাম্য আনতে ব্যর্থ হয়, আর এর প্রভাবে রক্তচাপ বেড়ে যায়। রক্তচাপ বেড়ে গেলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি রোগ সহ অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার আসি এই অ্যালডোস্টেরন হরমোন কেন বেড়ে যায়। মূলত খাদ্যাভ্যাসের প্রভাবে এটি বেড়ে যায়, আর নিম্ন আয়ের দেশগুলোতে এই রোগীর সংখ্যা বেশি। 130 কোটি রোগীর মধ্যে অর্ধেকের বেশি রোগী এশিয়ার দেশগুলোতে বাস করে। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।